আব্বা আমার বালিশের তল দিয়ে আঙ্গুর ফল নেসকেরা ওরম গুড়াই বেসাই কটা না কইয়া বাবা সোজা কটা কই আমার বালিশের তল দিয়ে শেকের এটনি শেকেডা হ্যাঁ যাই হোক আপনি নেছেন বাবা ইডেনি আমাকে ঘর দিয়ে অনেক কিছুই চুরি হয় এই তোমার আজকে সিকারেট চুরি হইছে আমার কালগো টেরেঙ্গের সাবি কেউ ধরে নাই আমার মন রাখার সরে সাবি বানাইয়ে রয়েছে বুঝছো আমার টেরঙ্গি গুলো আমি তাপ হই না আমার সব জিনিস আস্তে আস্তে সুরিয়ে যাইতেছে আচ্ছা আপনি কি শরম করে আপনি আমার শিকারের চুরি করি খান হ রে মোরা রা আমারটা চুরি করিয়ে নিয়ে শিখারে জানি আবার খাই দিয়ে আমার শরম হর আ দেও না কি সুন্দর কথা পোলার শিকারের চুরি করি খায় হে আবার কয় এ মানসে শুনলে কি কইবে মানসে কি কয় বাবা হেড দে আমার দরকার নাই তুই তোর মধ্যে আসবো খালি একটা শর্ত কথা ক কুই কে আমার টেরঙ্গেরตาลারেক কো সাবিবো নাইসু এ হেতে বুঝাই আমি বদলা দি না আমি বদলা দি আই পর হেই ঠাই ডাংড ফুলกินে খাই আর আমনের টেরঙ্গের আমি কোন ডবলকে সাবিতে বানাই নাই ওয়া তুমি যাই যে কো বাবা ই কাম তুমি সারা কেউ করবে না হ্যাঁ আমার ভালো যে জানা আছে अब हमने যেয়ে कोई देखो ना আমি হেইই কমু আমি আপনি টাকা কোনো সময় ধরি না তেল লটরে চালু পর রাখামু লা

বিরি নেবে মনি আমনে খান মমিন বিরি আমি ওইলে আর খাই আমা আমার আমার টা দানি আমি বেন্টন চরা খাই না মা এখন লাগবে এখন লাগবে এখন স্যাটটা সরতে ডোরে ডিমু ও কেউ ঠাইটের বেনা এককাল তোরে কিন্তু এখন কিন্তু ডিমু বাবার দাও দাও না বুঝিনা আবার টা লাগবে বাবা হাশির তোরে আমি ভালো একটা বুডি দি তুই আমার বুডি লো আমরা গরিব মানুষ আমরা বেন্টন মেন্টন খাইয়ে কুলটপের মোনা তুই আছে আমার নান মমিন বিরি খা